হালুয়া বানাইতে অনেক কষ্ট, অনেক নাড়ানাড়ি করতে হয়। ঘিটা যখন উপরে আসবে তখন এটা হয়ে যাবে। তো আমি অলরেডি হালুয়াটা দেখো তোমরা প্রায় হওয়ার পথে। এটা বুটের ডালের হালুয়া, এটা আমার ছোট ছেলের অনেক পছন্দ, আর এটা প্রতি বছরই বানাইতে হয়। আর আমি যে রাঁধুনি সেটা দেখলেই বুঝবা। দেখো আমার হাত পুড়ে কি অবস্থা, প্রতিটা জায়গায় আমার হাত পুরা। আজকে আবার দেখো এই জায়গাটা কি অবস্থা হয়েছে, এই যে। তো এই তো নতুন রাঁধুনি আমি আর কি, অথচ পুরান রাঁধুনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম রান্না বাড়ার। তো শুভরাত্রির শুভেচ্ছা সবাইকে। শবে বরাতে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সবার জন্য দোয়া এবং শুভকামনা। আজকে ভ্যালেন্টাইন ডে, আবার শবে বরাত দুইটাই। তবে ভ্যালেন্টাইন ডে সারা বছরই থাকে, একদিনের জন্য না। ভ্যালেন্টাইন ডে হচ্ছে সারা বছরের জন্য, কিন্তু একদিন 14 ফেব্রুয়ারিতে ভ্যালেন্টাইন ডে পালন করে সারা বছর আর ভালোবাসা দিবস হবে না, সেটা কোনো কথা না। ভালোবাসা আসলে প্রতিদিনই প্রতিটা মুহূর্তেই হয়ে থাকে। যদি মনের মতো মন হয়, ভালোবাসার মানুষ হয়, তাহলে ভালোবাসা প্রতিদিনই হয়। তো যাই হোক, এদিকে আমাদের আশপাশ পরিবেশটা একটু দেখাচ্ছি। আর এদিকে এই যে আমি বুটের ডাল দিয়ে আলু দিয়েছি বাবুদের জন্য কয়েকটা, আর গরুর মাংস কষা কষা করে রান্না করব। তো অলরেডি কষানো হচ্ছে, এখন আমি নাড়াচাড়া করব। আসলে তরকারি যত বেশি কষাবেন তত বেশি মজা হবে, আর বিশেষ করে গরুর মাংসটা, এটা যত কষানো হবে, যত জাল দেওয়া হবে, তত কিন্তু মজা হয়, ফ্লেভারটা সুন্দর আসে। তো অনেক দিন যাবৎ বুটের ডাল দিয়ে রান্না করব ভাবতেছি, যেহেতু আজকে শবে বরাতে রুটি টুটি বানানো হবে, চালের রুটি, তার চালের রুটি দিয়ে বুটের ডাল আর গরুর মাংস কিন্তু মজা লাগে। তো আমি কষা কষা করে সুন্দর করে রান্না করতেছি। তো অলরেডি রান্নাটা আরও কষানো লাগবে, একদম উপরে তেল উঠবে যখন তখন নামাবো। আর এদিকে হালুয়ার কী অবস্থা দেখো সবাই। হালুয়ার কালারটা এখন এরকম কেন সেটা তোমাদেরকে আগে বলে দিই। বুটের হালুয়াটাতে আমি একটু জাফরান কালার দিয়েছি। জাফরানের কালার দেওয়াতে একটু কেমন কালার আসছে দেখো, এটা হালুয়ার যে কালারটা সেটা চলে আসছে। আর তা না হলে কিন্তু হলুদ হলুদ দেখা যেত, সেটা কিন্তু ভালো লাগে না। আমার কাছে একটু এই কালারটা বেশি ভালো লাগে। আর আমার ছোট ছেলে অলরেডি রান্না করার সময় থেকেই খাওয়া শুরু করছে। আর কালারটা দেওয়ার আগে বুটের ডালের কালারটা এমন ছিল হালুয়ার, তো এরকম কালারের চেয়ে আমার মনে হচ্ছে যে এই কালারটা বেশি ভালো লাগে। তোমরা বলো তো বন্ধুরা, আসলে কোন কালারটা বেশি ভালো লাগে বুটের হালুয়াতে? মানে ন্যাচারাল যে বুটের কালারটা এটা, নাকি এই যে এটা, নাকি এই যে কালারটা, কোন হালুয়াটা সুন্দর দেখতে? অবশ্যই কমেন্ট লিখবে। আর এদিকে আমার গরুর মাংসটা আমি সুন্দরভাবে এখন ঢাকনা দিয়ে আরও অনেকক্ষণ কষায় নিব। আর এদিকে ওরিও তো আমার রান্নাঘরেই আমার সাথে সাথেই থাকে, কি আর করার, অলরেডি এই যে আমার কাছাকাছি থাকে, কিচেনে সে থাকবেই। আর কিচেন আমি এখনও গোসলই করতে পারি নাই, এত কাজের চাপ আজকে, বুঝোই তো রান্না বাড়ার কি যে অবস্থা। তো এই তো হালুয়াটা ফাইনাল হয়ে গেছে, আর একটু বাকি। তো আমি এটাকে সুন্দর করে শেপ আকারে ডিজাইন করে নিব। অবশ্যই তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে কিভাবে আমি ডিজাইনটা করেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো। যারা আমার পেজটিতে ফলো লাইক দাও নাই, অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।